নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে আগস্ট মাস কেমন যাবে এবং কোন ব্যাপারে আপনাদের সাবধান করতে হবে তা নিয়ে সবকিছু আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করবো। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমে বলবো, দেখুন, সমস্ত বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি ফোর্থ হাউসে কেতু এবং টেন্থ হাউসে রাহু রয়েছে, এর কোনো পরিবর্তন নাই। তাই আপনাদের ক্ষেত্রে কিছুটা পরিবার রিলেটেড চাপ, কিছুটা কর্ম রিলেটেড সমস্যা, মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতার ব্যাপারটা অলরেডি চলছে, এ নিয়ে কোনো ইতর বিশেষ ঘটছে না বা তফাৎ ঘটছে না। তো শনি আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে 11th হাউসে অবস্থান করছে মীন রাশির ঘরে। তো মীন রাশির ঘরে শনি রয়েছে। শনি কিন্তু আপনাদের যেহেতু রাজযোগকারী গ্রহ, বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমপতি এবং দশমপতি, সেই যেহেতু 11th হাউসে অবস্থান করছে, কর্মের জায়গা বা ভাগ্যের উন্নতিতে যদি আপনি পরিশ্রম করেন, চেষ্টা করেন, লড়াই করেন, নিজের জায়গায় যদি সার্বিকভাবে আপনার নিজস্ব দায়বদ্ধতা বজায় রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা কর্ম উন্নতির সম্ভাবনা তৈরি করে দেবে বা আপনার জীবনে অর্থকেন্দ্রিক প্রাপ্তিযোগের সম্ভাবনা তৈরি করবে। তো সেই দিক থেকে শুধু শনির এই জায়গাটা অত্যন্ত ভালো। এবং শনি যেহেতু বক্রি হয়ে রয়েছে, আপনি যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, ভাগ্য এবং একটা কর্মের দিক থেকে একটা সার্বিক যোগাযোগ তৈরি করবে। কিন্তু রাহু যেহেতু কর্মস্থানে রয়েছে, তাই কর্মকেন্দ্রিক ব্যাপারে কিছু ডিস্টারবেন্স, কিছু শত্রুতার জায়গা ক্রিয়েট করা। তবে যারা বিদেশে রয়েছেন সেই দিক থেকে অনেকটা পজিটিভ ফল পাবেন। যারা মিডিয়া লাইনে রয়েছেন, যারা IT প্রফেশনে রয়েছেন, সেই দিক থেকে রাহুর নেগেটিভ প্রভাবটা কম হবে। কারণ রাহু হচ্ছে অনেকটা ক্রিয়েটিভিটির পাওয়ার। কারণ রাহু সবসময় নতুন কিছু ক্রিয়েট করতে চায়, আউটসাইড অফ the box ভাবতে চায়। আপনার মধ্যে যদি ক্রিয়েটিভ পাওয়ার থাকে, কোনো রকম ইনোভেটিভ আইডিয়া থাকে, সেক্ষেত্রে রাহু কিন্তু আপনাকে সর্বাত্মক পজিটিভ ফল দেবে। কিন্তু ফোর্থ হাউসে রাহু কিন্তু একটা পরিবার কেন্দ্রিক ডিস্টারবেন্স, অস্থিরতা, মানসিক চাপ, এই জায়গাটা কিন্তু ক্রিয়েট করবে। তবে অন্যদিক থেকে বলতে গেলে ঠিক শনির অপোজিটে মঙ্গল এই মুহূর্তে অবস্থান করছে 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর, টোটাল আগস্ট মাস ধরে কিন্তু পঞ্চমভাবে রয়েছে। যদিও পঞ্চমভাবে মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি পঞ্চমে প্রেম করে বিয়ের যোগকে ইন্ডিকেট করবে বা প্রেমের জায়গাটাকে অনেকটা মজবুত করবে, কিন্তু যেহেতু শনি মঙ্গল যোগ, তাই অত্যন্ত খিটখিটে অ্যাগ্রেসিভ মেন্টালিটি, যাদের সুগার প্রেশারের সমস্যা রয়েছে সেটা বাড়তে পারে, রিলেশনশিপের মধ্যে বিনা কারণে একটা ডিস্টারবেন্স, মনোমালিন্য ব্যাপারটা আসতে পারে, লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। তো এই জায়গাটা কিন্তু তৈরি করবে, যেহেতু সমস্ত এখানে যেহেতু মঙ্গলের প্রভাবিত সপ্তমপতি, যেহেতু মঙ্গল যেহেতু সপ্তমপতি, সেক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা ডিস্টার্ব তৈরি করে দেবে। মেয়েদের কিছুটা গাইনোকাল প্রবলেম ক্রিয়েট করতে পারে, সবসময় একটা তিতিবিরক্ত ভাব তৈরি করতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হবেন। তার জন্য প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করা, প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়া। তবে শনি বা মঙ্গল একসঙ্গে থাকা মানে এখানে নবমপতি এবং দশমপতির সঙ্গে সপ্তমপতি এবং সেই সঙ্গে দ্বাদশপতি, অর্থাৎ সপ্তমের সঙ্গে নবম মানে আপনার লাইফ পার্টনারের সহযোগিতায় ব্যবসায় উন্নতি বা আপনার নিজের ভাগ্যের উন্নতিকে ইন্ডিকেট করে।
বা সেই সঙ্গে সঙ্গে আপনার অর্থকেন্দ্রিক কিছু প্রাপ্তি বা কর্মের কিছু উন্নতি আপনার লাইফ পার্টনারের সহযোগিতায় সেই ব্যাপারটা ইন্ডিকেট করবে, যেহেতু এখানে শনিমঙ্গল যোগটা ক্রিয়েট করছে। তবে শনিমঙ্গল যোগের জন্য কিন্তু আপনাকে একটু অস্থির হলে হবে না, একটু সাবধান হতে হবে, ইমপেশেন্ট ভাবকে কমাতে হবে। সবসময় একটা তিতিবিরক্ত ভাব, যারা রাস্তাঘাটে গাড়ি টাড়ি চালান একটু সাবধানে গাড়ি টাড়ি চালাতে হবে। এবং যাদের বাচ্চার বিশেষ করে শনিমঙ্গল যোগ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু নিজস্ব মানসিক অস্থিরতা, মানসিক ডিপ্রেশন, মানসিক চাপের জায়গাটাকে একটু অস্থির যে ভাবটাকে, অ্যাগ্রেসিভ যে ভাবটা, হটকারী যে ভাবটাকে সেটাকে কমাতে হবে। না হলে কিন্তু অনেক মানুষের সঙ্গে বিনা কারণে একটা তিতিবিরক্ত ভাব তৈরি হতে পারে। সেই ব্যাপারটা কিন্তু আশা করবো আপনারা বুঝবেন। তবে অন্যদিক থেকে বৃহস্পতি এবং শুক্রের এই যোগটা যেহেতু বৃষ লগ্নের ক্ষেত্রে একাদশপতির সঙ্গে লগ্নপতি সেকেন্ড হাউসে অবস্থান করছে, অর্থকেন্দ্রিক দিক থেকে সার্বিক সহযোগিতা, কর্মের একটা সার্বিক উন্নতি, অর্থ সেভিংসের দিক থেকে মুখের ভাষাকে সঠিক কাজে প্রয়োগ করে আপনার জীবনে অর্থকেন্দ্রিক কিছু লাভ, আত্মীয়স্বজনের সঙ্গে সার্বিক একটা সম্পর্কের উন্নতি কিন্তু করবে। যেহেতু বৃহস্পতি এবং শুক্র এই যোগটা একসঙ্গে তৈরি করেছে সেকেন্ড হাউসে, অর্থকেন্দ্রিক দিক থেকে আপনাকে অনেক হেল্প করবে, আত্মীয়স্বজনের সঙ্গে সার্বিক সম্পর্কের দিক থেকে এবং মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগ রক্ষার দিক থেকে এবং অর্থ ইনভেস্টের দিক থেকে আপনার বিভিন্নভাবে কথাকে সঠিকভাবে প্রয়োগ করে নিজের বাক্যের মাধ্যমে, নিজের কথার মাধ্যমে অনেক কাজে কিন্তু আপনি সফল হবেন। তো এই জায়গাটা অত্যন্ত শুভ। এখানে 21 তারিখ পর্যন্ত শুক্রকে আমরা সেকেন্ড হাউসে বৃহস্পতি শুক্র হিসেবে পাচ্ছেন, তারপর কিন্তু থার্ড হাউসে চলে যাবে, সেক্ষেত্রে বুধের সঙ্গে যুক্ত হবে। তো যাই হোক, এই মুহূর্তে বুধাদিত্য যোগ রয়েছে, সূর্য বুধ বুধাদিত্য যোগ। আপনাদের ক্ষেত্রে যেহেতু বুধ হচ্ছে পঞ্চমপতি, তো সূর্য বুধ বুধাদিত্য যোগ বুদ্ধির মাধ্যমে আপনার সার্বিক কানেকশন বা কমিউনিকেশন বা যোগাযোগ তৈরি করছে। আপনার নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে, নতুন কোনো প্ল্যানিংয়ের দিক থেকে, নিজস্ব পরিকল্পনা বা অর্থকেন্দ্রিক দিক থেকে সার্বিকভাবে কিন্তু এখানে সূর্য বুধ এই জায়গাটা বুধাদিত্য যোগ কিন্তু হেল্প করছে। অন্যদিক থেকে সূর্যদেব কিন্তু 17ই আগস্ট কিন্তু ওখানে 21শে আগস্ট শুক্র রাশি পরিবর্তন করবে, আর এখানে সূর্যদেব 17ই আগস্ট রাশি পরিবর্তন করে ঠিক চতুর্থভাবে সক্ষেত্রী হবে এবং সেক্ষেত্রে কিন্তু পরিবার রিলেটেড অনেক সমস্যাকে নির্মূল করবে। ঘরবাড়ি করার দিক থেকে, প্রফেশনের উন্নতির দিক থেকে, মানসিক শান্তির দিক থেকে সূর্যদেব যখনই নিজের রাশির উপর দিয়ে পাশ করবে, নিজের সক্ষেত্রী রাশিতে যখন প্রবেশ করবে, তখন কিন্তু আপনাদের পরিবার কেন্দ্রিক অনেক সমস্যা নির্মূল করবে, মায়ের শরীর স্বাস্থ্যের একটা সার্বিক উন্নতি হবে এবং আপনাদের মধ্যে সার্বিক মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি কিন্তু সূর্যদেব তৈরি করে দেবে। ঠিক আছে, কেননা 17 তারিখে এখানে কিন্তু কেতুযুক্ত হবে, যদিও কিন্তু সূর্যের ঠিক অপোজিটে রাহু থাকছে, তো রাহু সূর্য যোগ মাঝে মাঝে কিন্তু একটু অসম্মানিত হওয়ার ব্যাপার তৈরি করবে। তবে সূর্য তার নিজের ঘরে অবস্থান করা মানে আপনার ঘর বাড়ি করার দিক থেকে, পারিবারিক শান্তির দিক থেকে, ভূমি, ভবন, বাহন, মা, পরিবার কেন্দ্রিক ব্যাপারে, নতুন কোনো বাহন কেনার ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সার্বিক একটু উন্নতির ব্যাপার কিন্তু তৈরি করছে।
তবে সবথেকে যে ব্যাপারটা নেগেটিভ থাকছে সেটা হচ্ছে চতুর্থভাবে কেতুর অবস্থান এবং শনি মঙ্গল যোগের এই অবস্থানের জন্য একটু সাবধানতা আমাদের একটু অবলম্বন করতে হবে, কারণ এই ব্যাপারে সাবধান না হলে কিন্তু আপনাদের মধ্যে এমনিতে একটু অস্থিরতা, হটকারিতা বাড়তে পারে। মেয়েদের ক্ষেত্রে কিছুটা গাইনোকাল প্রবলেম বা বিবাহিত জীবনের সমস্যা, ছেলেদের ক্ষেত্রে যাদের সুগার প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা বা একটুতেই অস্থির হয়ে যাওয়া, হটকারী একটা সিদ্ধান্ত নিয়ে ফেলার ব্যাপার, সবসময় আপনার মধ্যে রাগ, জেদ, অ্যাগ্রেশন, অনেকের মধ্যে কিন্তু একটা ঝগড়া ঝাঁটি কন্ট্রোভার্সিয়াল ব্যাপারে জড়িয়ে পড়ার ব্যাপারে আপনাদের একটু অবগত হতে হবে। বা কিছু কিছু ক্ষেত্রে একটু পেট খারাপ হয়ে যাওয়ার মতো ব্যাপার, রেগে যাওয়ার একটা ব্যাপার, কোনো কিছু ভালো লাগছে না, শান্তির যেন অভাব ক্রিয়েট করছে। তো এই জায়গাটা কিন্তু শনি মঙ্গল যোগের জন্য ক্রিয়েট করছে, কারণ বক্রী শনি অত্যন্ত স্ট্রং, সেই যখনই মঙ্গলকে দেখবে মঙ্গলের জায়গাটা অত্যন্ত নেগেটিভ হয়ে যাচ্ছে। এই ব্যাপারটা আমাদের বুঝতে হবে, ভাবতে হবে, ঠিক আছে? আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো দেখতে থাকুন। নমস্কার, thank you.